মামাতো ভাইয়ের বিয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে তোমাদের সাথে তার রিসেপশনের ব্লগটাও শেয়ার করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক কী কী করলাম। বেটু স্নান করে উঠে ঘুমিয়ে পড়ার পর আমি আমার যে শাড়িটি পরবো বলে ঠিক করেছিলাম সেটি খুব সুন্দর করে প্লিট করে রেখে দিলাম, যাতে আমার পরে পরতে অসুবিধা না হয়, এবং হাতে সময় ছিল বলে আমি আমার চুলও বেঁধে রেখে দিলাম। তারপর বেটু ঘুম থেকে উঠলে বেটুকে খাইয়ে আমিও খেয়ে সাজতে বসলাম। আমি একটা মেকআপ লুক ভেবেই রেখেছিলাম, সেই অ্যাকর্ডিংলি আমি আমার স্কিনটা প্রেপ করে নিয়ে আমি আমার মেকআপ স্টার্ট করলাম। স্কিন প্রিপারেশন খুবই ইম্পর্ট্যান্ট লং লাস্টিং মেকআপের জন্য। আমি খুব একটা হেভি মেকআপ পছন্দ করি না, খুব লাইট মেকআপই আমি পছন্দ করি। তো এই শাড়িটার সাথে যেরকম মেকআপ লুক আমি ভেবে রেখেছিলাম সেই অ্যাকর্ডিংলি আমি মেকআপ স্টার্ট করলাম। হাতে সময় খুবই অল্প ছিল, আমাদের টাইম মতো বেরোতে হবে, প্লাস বেটুকেও রেডি করতে হবে। সো খুব তাড়াতাড়ি আমি রেডি হওয়া স্টার্ট হলাম। আই মেকআপ একটা ভেবেই রেখেছিলাম, সো আমার সাজতে খুব একটা সময় লাগলো না, খুব তাড়াতাড়ির মধ্যে যতটা সম্ভব আমি রেডি হয়ে নিলাম। তোমাদের সাথে ফুল লুকটা আগেই আমি শেয়ার করে দিচ্ছি। মেকআপ লুকটি কেমন হয়েছে এবং চুল বাঁধা কেমন হয়েছে যদি চাও আমাকে কমেন্টে জানাতে পারো। দেন আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। খড়দা স্টেশন থেকে আমি, শাশুড়ি আর ননদ আর বেটুকে নিয়ে আমরা লেডি স্পেশাল ধরবো। লেডি স্পেশাল ধরে আমরা আগে পৌঁছে যাব, আর আমার শ্বশুর আর হাজব্যান্ড পরের ট্রেনে যাবে। অ্যাজ ইউজুয়াল বেটু ট্রেনে ঘুমিয়ে নিল কিছুক্ষণ, তারপর আমরা বিয়েবাড়ি পৌঁছে গেলাম। বিয়েবাড়ি পৌঁছে গিয়ে দেখলাম যে তখনও বউয়ের সাজ কমপ্লিট হয়নি, তাই এই সুন্দর জায়গাটি ফাঁকা রয়েছে দেখে বসে পড়লাম। কিছু ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। বাট বেটুকে নিয়ে ফটো তোলা আর ভিডিও করা সত্যি খুব চাপের। ও শুধু নিচে নামবে, শুধু হাঁটবে, একটুও ফটো তুলবে না, ভিডিও করতে দেবে না, কিচ্ছু করতে দেবে না, শুধু ও হেঁটে বেড়াবে। শাড়ি পরে ওকে হাঁটানো খুবই চাপের, তাই আজকে আমি আর ওকে হাঁটাতে পারছিলাম না। জোর করে একটু ধরে রেখেছিলাম বলে দেখো কিভাবে চলে যেতে চাইছে, একটুও ফটো তুলবে না, একটুও দাঁড়াবে না। যাই হোক, কী আর করব। তারপর বোনেদের সাথে একটু ফটো তুলে নিলাম। অনেক দিন পর দুই বোনের সাথে দেখা হওয়ায় খুব ভালো লাগছিল। বাইরে বেরিয়ে একটু দাদা আর বৌদির সাথেও ফটো তুলে নিলাম। প্রায় 7:30 বেজে গেছে, এখন একটু বেটুকে খাইয়ে নেব। বেটু একটু কাঁদছিল, যাই হোক খাওয়ানোর পরে আমি চলে গেলাম একটু স্টলের দিকে, দেখি কী কী স্টলে রয়েছে, একটু খেয়েও নিতে হবে। তো স্টল থেকে সেরকম কিছুই খেলাম না, চলে গেলাম ফুচকার কাউন্টারে। ফুচকাটি খুব ভালো ছিল, খেয়ে নিলাম। আর ছেলে হেঁটে বেড়াচ্ছে, ফার্স্টে তার পিপির সাথে হেঁটে বেড়ালো। আজকে আর আমি তাকে হাঁটাতে পারছি না, তো কী করব, পিপি কিছুক্ষণ হাঁটালো, তারপর তার দিদন তাকে নিল, দিদন হাঁটানো শুরু করলো।
মামা কিছুক্ষণ হাঁটালো, বাট মামার সাথে বেশিক্ষণ হাঁটতে চাইলো না। তারপর দাদানকে পেয়ে খুব খুশি, দাদানের সাথে লাফানো শুরু করলো, এটা পাড়াবে ওটা পাড়াবে, হেঁটে বেড়াবে, সারাক্ষণ উৎপাত করে গেল। যাই হোক, উৎপাত বলবো না, এটাই তার আনন্দ, সে আর অন্য কিছু কী করে বুঝবে, ও এভাবেই আনন্দ করে গেল। এই যে আমার মামাতো ভাই আর মামাতো ভাইয়ের বউ, ফটো সেশন চলছে। ফাঁকা পাওয়া খুবই মুশকিল, অনেক কষ্টে একটু সুযোগ পেলাম সবার সাথে ফটো তোলার। তো মাকেও জোর করে ধরে নিয়ে আমি দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। তারপর বেটুকে আবার নিয়ে এলাম, নিয়ে এসে ভাই আর ভাইয়ের বউয়ের সাথে একটু ফটো তুলে নিলাম আর একটু সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম। নিউলি ম্যারিড কাপল, আশা করব তাদের জীবন খুব ভালো কাটুক, তারা সুখে থাকুক। ভীষণ গরম লাগছিল, তারপর বেটুকে আমি একটু জোর করেই ঘরে নিয়ে গিয়ে কিছুক্ষণ বসালাম। ও সারাক্ষণ বাইরে হেঁটে বেড়াচ্ছে আর ঘেমে যাচ্ছে। ওয়েদারটা সত্যি খুব বাজে হয়ে গেছে। সানি দাদার সাথে কিছুক্ষণ খেলে বেড়ালো, তারপর সে নিজেই একা একা উঠে দাঁড়িয়ে হাঁটবে, বাট তাও তাকে ধরে রেখে দিলাম। তারপর বাড়ি ফিরতে হবে বলে খেতে বসে পড়লাম। এই বেটুকে নিয়েই খেতে বসেছিলাম, বাট তারপর মা এসে বেটুকে কোলে নিয়ে বসলো। মামার ফোনে দেখো ভিডিও দেখা শুরু করেছে ও, বাড়িতে যদি ওকে ভিডিও আমি দেখতে দিই না। আর কি, একদিন দেখে নিক আর আমিও একটু শান্তি করে খেয়ে নিই। তারপর বেটুকে খাওয়াতে বসলাম। বেটু এই নতুন দিদিকে পেয়ে খুব খুশি। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, তাই জন্য বেরোতেও পারলাম না। বেটুকে খাইয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে যখন বৃষ্টি কমলো তখন আমরা বেরোলাম। দেখো বেটু দাদানের কোলে উঠে সবাইকে কি সুন্দর টাটা করে দিচ্ছে। সে বুঝতে পারছে যে আমরা বাড়ি চলে যাচ্ছি। দেন রাত্রিবেলার ফাঁকা ট্রেন ধরে আমরা সবাই মিলে আবার বাড়ি ফিরে এলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো।